রাহিদ মাল এবং শহীদুল মাল। কুস্তি খেলার জন্য মাঠে আসছেন রাহিদ এবং মকবুল। লাল শর্ট প্যান্ট রাহিদ মাল, দনপুর সর্দারপুরের পক্ষে দুই নম্বর। চমৎকার ভাবে কিন্তু রাহিদ মাল দুটি। শাহিনুর সাদা শর্ট প্যান্ট দনপুর সর্দারপুরের পক্ষে তিন নম্বর কুস্তিগির। উসমান ওরফে পুষ্পা চার নম্বর। ওয়াও, খুব চমৎকার ভাবে পুষ্পা মাল পরাস্ত করে দিয়েছেন শাহিনুর মালকে। ওয়াও, খুব খেলা হচ্ছে। ওয়াও, আমরা দেখতে পাচ্ছি সালাউদ্দিন মাল পরাস্ত করে দিয়েছেন সাগর মালকে, খুব চমৎকার ভাবে। এটা কিন্তু বালিজুড়ে মরিচ ছোট হইলেও জ্যাং আছে দেখা যায়। দনপুর সর্দারপুরের পক্ষে সালাউদ্দিন এবং মোস্তফা। ওয়াও, দেখা যাক বিজ্ঞ কি সিদ্ধান্ত দেন। এর পক্ষে সাদা শর্ট প্যান্ট এবং জলিলপুরের পক্ষে কালো শর্ট প্যান্ট মোস্তফা। রহুল এবং মোস্তফার মধ্যে চলছে খেলা। মাঠ আসলে খালি তারা ঘুরাঘুরি করতেছে। পাল্টা পাল্টি খেলা হচ্ছে, মোস্তফা মাল পরাস্ত করে গেছেন।